আমি একটু বেশি ইমোশনাল, সব কিছুতে ইমোশনাল হয়ে যাই। এটা তো একটা উৎসবের মতো, নতুন সিনেমার খবর বা নতুন কোনো কাজের ঘোষণা।
নতুন সিনেমার খবর আসলেই মনে হয় সবাই অনেক খুশি হয়ে যায়, এরকম কিছু।
হ্যাঁ, এটা তো একটা উৎসবের মতো, নতুন সিনেমার খবর বা নতুন কোনো কাজের ঘোষণা। তো আমাদের সিনেমার নামও উৎসব, সব কিছু মিলে একটা অন্য রকমের আমেজ আশেপাশে আছে।
প্রায় অনেকদিন পর আবার বড় পর্দায় দেখতে যাচ্ছি, এক্সাইটমেন্ট কেমন?
আমি একটু নার্ভাস, আসলে সেকেন্ড কাজ, এটা আমার সেকেন্ড সিনেমা। তো আশা করছি প্রথম সিনেমার তো একরকম চরিত্র ছিল, এটা তার একটু মানে একটু না আসলে অনেকটাই তার থেকে ডিফারেন্ট। তো সব কিছু মিলে একটু নার্ভাস যে আসলে কেমন লাগবে, কিন্তু আশা করছি দর্শক হতাশ হবে না, কারণ যাদের সাথে কাজ করেছি, যিনি আমাদের ডিরেক্টর এই উৎসবের, তো তিনি তো আসলে এক চুল ছাড় দেওয়ার মতো ব্যক্তি না। ইভেন পুরো টিমই আমাদের পুরো কাজ খুব ভালো মতো হয়েছে। ইভেন আমার ক্যারেক্টার থেকে শুরু করে আমি খুবই স্যাটিসফাইড। আসলে আমি এই কাজটা করে যেমন আসলে খুবই ইমোশনালও হয়েছি, আমি একটু বেশি ইমোশনাল, সব কিছুতে ইমোশনাল হয়ে যাই, যাই হোক।